তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো সরকারি কর্মচারীদের জন্য একটি বড় আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখেন, পরপর ৪ দিন বন্ধ থাকবে স্কুল, কোন কোন দিন ছুটি পাবেন পড়ুয়ারা, নয়া বিজ্ঞপ্তি জারি রাজ্যের। সেপ্টেম্বর মাস পড়তে না পড়তেই সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি নতুন ছুটির ঘোষণা করা হলো। বুধবার রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেখানে এই ছুটির কথা জানানো হয়েছে। নতুন এই ছুটি ঘোষণার ফলে পরপর ৪ দিন বন্ধ থাকবে স্কুল, তাই পড়ুয়ারা এবং শিক্ষকরা এই মাসে একটি লম্বা ছুটি পেতে চলেছেন। কোন দিন ছুটি ঘোষণা করা হলো? গতকাল রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে আগামী ১৪ই সেপ্টেম্বর ছুটি ঘোষণা করা হয়েছে। করম পুজো উপলক্ষে ওই দিন ছুটি দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্যর সকল বিদ্যালয়, কলেজ, সরকারি ও সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠা এবং সরকারি ও আধা সরকারি অফিস কাছারি ১৪ই সেপ্টেম্বর বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। কোন ৪ দিন ছুটি পাবেন পড়ুয়ারা? এদিকে ১৪ই সেপ্টেম্বর ছুটি ঘোষণা করায় রাজ্যের স্কুল পড়ুয়াদের ভালো সুবিধা হলো। শনিবার এমনিতে অর্ধ দিবস স্কুল হয়, তবে করম পুজো উপলক্ষে ১৪ তারিখে পুরো ছুটি পাবেন শিক্ষার্থীরা। এরপর রবিবার এমনিতে বিদ্যালয় বন্ধ থাকে। ১৬ই সেপ্টেম্বর সোমবার মিলাদ উল নবী উপলক্ষে এবং ১৭ই সেপ্টেম্বর মঙ্গলবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে ছুটি পাবেন পড়ুয়ারা। আগামী ১৪ই সেপ্টেম্বর ছুটি ঘোষণা করায় রাজ্যের স্কুল পড়ুয়াদের সুবিধা হলেও রাজ্য সরকারি কর্মীদের একটি বড় অংশের বাড়তি কোনো সুবিধা হবে না, কারণ শনিবার এমনিতে পশ্চিমবঙ্গের বহু অফিস কাচারি বন্ধ থাকে। তবে যে সকল অফিস কাচারি খোলা থাকত ছুটি ঘোষণার পর এবার সেগুলি বন্ধ থাকবে। চলতি বছরের ছুটির তালিকা প্রকাশের সময় রাজ্য সরকারের তরফ থেকে করম পুজো উপলক্ষে ছুটি দেওয়ার কথা জানানো হয়েছিল, যদিও কবে ছুটি দেওয়া হবে সেটা সেই সময় জানানো হয়নি। গতকাল বিজ্ঞপ্তি প্রকাশ করে ছুটি দিনক্ষণ জানিয়ে দিল সরকার।
এক্ষেত্রে জানিয়ে রাখি, করম পুজো উপলক্ষে কিন্তু এর আগেও ছুটি পাওয়া যেত, তবে সেটা ছিল সেকশনাল হলিডে, অর্থাৎ যারা করম পুজো পালন করতেন তাদেরই এই ছুটি প্রদান করা হতো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তা আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।